হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, আমরা তো ইতিমধ্যে জানা গেছি আলো আসবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা। তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কিছু কিছু খুব ভালো এই যুগের কিছু খুব ভালো আমাদের সেই রাজাকার আছে, এই যুগের রাজাকার, মানে এই আমাদের যে দেশ স্বাধীন হলো এই যুগের রাজাকার, যারা নাকি দেশ স্বাধীন হওয়ার পরে আমরা স্বাধীন হলাম বইলা খুব বড় চাপাবাজি করছে, নিজেদের ফেসবুকে পোস্ট দিয়ে ফাটায় ফেলাইছে। কিন্তু আমরা তো তখন বুঝতে পারছিলাম যে না, এরা মনে হয় আমাদের জন্য অনেক ভাবনা চিন্তা করে, আমরা কতটা ভুল। কিছু কিছু লোকরে চিনা রাখা খুবই দরকার, আর এদেরকে তারও বেশি করে দরকার। যেমন ধরেন এই যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের শুরু থেকে যারা এই আলো আসবে এই গ্রুপের অ্যাডমিন ছিল, প্রথমত ছিল ফেরদৌস, দ্বিতীয় ছিল আমাদের নায়ক রিয়াজ, তৃতীয়ত ছিল এই কি যেন এটার নাম সাজু, চতুর্থ নম্বরে ছিল হলো গিয়ে আমাদের একজন নায়িকা এই আপনার শর্মি কায়সার। তো এরা ছিল এই গ্রুপের অ্যাডমিন। তো এই গ্রুপের ভিতরে তো ছিল অনেকই, যেমন আমাদের ছিল এই এলাকা আপনার অরুনা বিশ্বাস, আমাদের চাইল্ডহুডের সময় উনি ছিলেন নায়িকা, এখন সে নাই, নায়িকা নাই, কিন্তু তারে আমরা খুব সম্মান করতাম। তারপরে আপনার ফজলুর রহমান বাবু, ওরে বাপরে, তারে তো আমরা অ্যাক্টিংয়ের দিক দিয়ে তো তারে আমরা মাথায় উঠায় নাচতাম। তারপরে মনে করেন আপনার সাজু খান, তো সাজুর কথা তো বললামই। তারপরে আরাফাত সাহেব আমাদের এমপি, তারপরে এর লাগে আপনার যুবরাজ, তারপরে শামিমা, শামিমার নাম তো বলছি, শামিমা এই যে অ্যাডমিন। তারপরে লাগে আপনার শর্মি কায়সার, শর্মি কায়সার চিনতে পারছেন শর্মি কায়সারকে? শর্মি কায়সার হয়েছে আমাদের এমপি আরাফাত সাহেবের এক্স গার্লফ্রেন্ড, উনিও এখানে ছিলেন। তারপরে মনে করেন আরও একজন আছে, ইনি তো আমাদের কিউট আপু, মানে তার চেহারা দেখলে আমরা ভুলা যাই, এত কিউট সে, উর্মিলা, নায়িকা অ্যাক্ট্রেস উর্মিলা, তার চেহারা দেখলে আমরা গইলা যেতাম সে লেগে এরকম বান্দা, কিন্তু তাদের মানে মনের ভিতরে যে কি ছিল। যাই হোক, এখন আসল কথায় আসি, ইনাদের বক্তব্য কি ছিল। যেমন এই যে আমাদের কি যেন কয় অরুণা, অরুনা বিশ্বাস ওরফে করুণা, বর্তমানে তার উপরে সবাই করোনাই করতেছে। তো উনি তো সুন্দর মতো বলছিল যে ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দিতে, যে এইসব ছাত্রদের গায়ে তো গরম পানি ঢেলে দিলেও হয়। চিন্তা করা যায়, যাদের জন্য এই জায়গায় উঠা আছে তাদের গায়ে গরম পানি ঢেলা দিলেই তো হয়। চামচামির কোন মাত্রা ক্রস করে ফেলছে তারা। তারপরে এই যে নাজিফা তুষি, এ বেচারি নিজের ফেসবুকে লেখছিল এক দফা দাবির কথা, এক দফা দাবির কথা লেখছিল দেখা ইনাকে জাতীয় গার্লফ্রেন্ড বইলা দেওয়া হয়েছে, তার জাতীয় গার্লফ্রেন্ড বইলা দেওয়া হয়েছে, তার নামে প্রচুর অপমানজনক কথাবার্তা বলা হয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের নায়ক আরফিন শুভ, উনি যখন মানে মুজিবের স্টোরি নিয়ে যে মুভিটা ছিল, আডাতা ঘোড়া ডিম, আমি দেখিও নাই, দেখতে মনেও চায় নাই। তো এই মুভিটাতে যখন সে মুজিবের চরিত্রে যখন সে অ্যাক্টিং করছিল, তখন সে নাকি শেখ হাসিনারে মা বলছিল। তো মা বইলা তারপরে একটা প্লট হাজায় নিছে, সেই লোক কোথায়, এরা গাদ্দার, ঠিক আছে। তারপরে আরো একজন সিঙ্গার ছিল যে বেচারা আমাদের পক্ষ নিয়ে কথা বলছিল, দেখা বলছিল যে একে পরে দেখা নিব, একে পরে দেখা নিব, এরকম কথাবার্তা চলতেছিল। তাইলে বুঝেন এরা কতটা ভালো। মানে এরা আবার প্ল্যানিং করছে, এরা গ্রুপে প্ল্যানিং করছে যে আমরা মানে চ্যাটিং করতেছে, তাদের চ্যাটিং এ লেখা আছে যে আমরা সবাই একসাথে আড়ালে আমরা মিলামিশা কথাবার্তা বলবো, আমাদের এই গ্রুপে খবর যাতে কেউ না জানে। তারা আলাদাভাবে মিটিং করে মানে ছাত্রদের বিপক্ষে তারা কথাবার্তা বলবে, কিন্তু এদের সবার অ্যাকাউন্ট আইডিতে যখন আমাদের দেশ স্বাধীন হলো তখন লেখা ছিল আমরা স্বাধীন হলাম। মানে দালালির কোন লেভেলে চলে গেছে, তারা ওই পারে এই পারে দুই পারেই থাকে। তারপরে মনে করেন আপনাদেরকে আমি একটা ছবি দেখাইতাছি, তো এই ছবিতে যে সব নায়ক নায়িকারা ছিল, যেমন সিয়াম থেকে শুরু করে যারা এই ছবিতে নায়ক নায়িকা ছিল, এরা সবাই উনাদের টার্গেট ছিল। কারণ কি, এরা ছাত্রদের পক্ষে থেকে কথা বলছে, যার কারণে এরা সবাই উনাদের টার্গেট ছিল। আর যদি এই সরকার যদি ভাই কোনো মতে যদি পাল্টায় যাইতো, কোনো মতে যদি পাল্টায় থাইকা যাইতো, আর আমরা যদি ব্যর্থ হইতাম, তাহলে ছাত্রদের যে কপালে কি থাকতো সেটা তো জানতামই। কিন্তু এই যে নায়ক সিয়ামের থেকে শুরু করে যারা আছে, যাদের এই যে আমি পিকচার দেখাইলাম পিছনে, আমি দরকার পড়লে আমার ইউটিউবে আমি আমার ইসে আপনার এই ছবিগুলো আমি ছেড়েও দেবো, আপনারা দেখে নিয়েন। তো এখানে যতগুলা নায়ক নায়িকা আছে এদের সবার নামে একটা লিস্ট করছিল যে এদেরকে গুম হয়ে যেতে হবে। এরা গুম হয়েই যেত, হয়তো ওই আয়না ঘরে, নাইলে ওই বাসভবনের বাঁশের ঝাড়ের নিচে পড়ে থাকতো এদের বডি, এরকম আর কি তাদের প্ল্যানিং ছিল। তারপরে এই যে আমাদের উর্মিলা আপু, এত কিউট, এত সুইট একটা নায়িকা, যার চেহারা দেখলে মানুষ মায়ায় পড়া যায়। ইনি লেখছিল, মানে সে পোস্ট করে শান্তি পায় না, সে যদি একটা সরকারের পক্ষে পোস্ট করে তাহলে ছাত্ররা তারা গালাগালি করে উদ্ধার করে দেয়। আপনি যাদের জন্য এই জায়গায় উঠছেন তাদের পিছনে আপনি ছুরি ভুগতে চাইতেছেন আর আপনারা সবাই আদর করে বেড়াবে, আপনার এটা মনে হয়? এই লিস্টে আমি শুধু এই লিস্টটা দিলাম, এই কয়জনের নাম বললাম, কিন্তু লিস্ট কিন্তু অনেক লম্বা। আপনারা চাইলে আলো আসবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা যা চেক করতে পারেন। মানে এত লম্বা লিস্ট তা বলার বাইরে আমি কিছু কিছু মানুষের নাম বললাম তাদের ভিতরে। তবে ভাই হ্যাঁ, আমার না জায়েদ খানের একটা চ্যাটিং এর দিক দিয়ে একটা পোস্ট আমার কাছে খুবই হাস্যকর লাগছে। এই পোস্টে জায়েদ খান, আমাদের পাল্টিবাজ জায়েদ খান লেখছে, আপনারা যাই করবেন আমি আপনাদের মন থেকে আমি আপনাদের পাশে আসি, কিন্তু ফিজিক্যালি আমি থাকতে পারবো না, কারণ আমি দেশে নাই। এরকম অবস্থা, মানে তোমরা কইরা মরো, তোমরা কইরা বাঁচো, যদি তোমরা বাঁচো তাইলে আমি ক্রেডিট নিতে আইসা পারবো, যদি মরো তাইলে আমি দূর দূরান্ত পর্যন্ত তোমাদের সাথে নাই। এরকম আর কি অবস্থা। কি বলবো ভাই এদের কথা, চিনা রাখেন ভাই, এদেরকে চিনা রাখেন। এই যে আমরা যে এদেরকে মাথায় নিয়ে নাচি না, এইসব মানুষগুলারে চিনা রাখেন, বুঝতে পারছেন? এইসব মানুষগুলা হইছে গিয়ে আপনার কালসাপের থেকে খারাপ, ঠিক আছে? আমি যেই পাত্রে দুধ দিব ওই পাত্রে দুধ খেয়ে আমার এই ছোবল মারতে 2 মিনিট ভাববে না, তো মাথায় রেখেন এদের কথা। যাই হোক, আজকে পর্যন্তই ছিল। যদি আমার এই কালেকশনগুলো ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব। যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।